মতিঝিলের রাজউক ভবনের অপোজিটে দিলকুশা মসজিদের সামনে। দর্শক, আজকে আমি তুলে ধরব অসহায় মানুষদের কিভাবে জীবনযাত্রা, কিভাবে তারা জীবন চালাচ্ছে। আজকে সরাসরি কথা বলবো তাদের সাথে। চাচি ভালো আছেন?
হ্যাঁ,
চাচি কি রান্না করছেন?
আলু দিয়ে আর মাংস
আলু দিয়া মাংস রান্না করতেছেন?
হ্যাঁ
এই জায়গাতে কি রান্না করেন আপনি?
হ্যাঁ,
আপনি থাকেন কোথায়?
আমি ডাঙ্গায়
ও ডেমরায়। এই যে বিছনা এগুলো কার? এই যে এখানে আসবাবপত্র এগুলো কার? আপনারই? ও, এই মেয়ে কার আপনার?
ভাইয়া
আচ্ছা, আপনি কয় ছেলে কয় মেয়ে?
আমার পাঁচ ছেলে মেয়ে।
5 ছেলে মেয়ে।
হ্যাঁ, চার মেয়ে এক পোলা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার হাজবেন্ড নাই?
আছে।
আছে? কোথায় আছে সে?
ওই ভাঙ্গারি বস্তি।
ভাঙ্গারি বিক্রি করে? আবার আসবে রাতে এখানে আসবে?
হ্যাঁ, রাইতে না।
ও আচ্ছা আচ্ছা। চাচি দেশের বাড়ি কোথায় চাচি?
আমার দেশের বাড়ি হলো যশোর।
যশোরে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যশোর না? চাচি ছেলে মেয়ে কজন?
পাঁচজন।
5 জন। এ কি বড় মেয়ে?
এটা মাইজে মেয়ে, আর যেটা দৌড় দিল ওইটা বড় মেয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম সাবিনা।
সাবিনা। সাবিনা, তুমি লেখাপড়া করো?
আছে লোক পরে।
ও আচ্ছা আচ্ছা, পড়ে পড়ে না? তা প্রতিদিন কি এই জায়গা এখানে বসে রান্না করেন? এই বাচ্চাদেরকে এখানে বসে খাওয়ান? আয় টাকা পয়সা ইনকাম করেন কি? আয়ের উৎস কি চাচি?
হ্যাঁ, ভিক্ষা করি ভাই।
ভিক্ষা করে খান? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্ষা করে খান না? রাতে কি এখানে সমান এই জায়গাতে?
হ্যাঁ, রাইতে। হ্যাঁ, এনে ঘুমায়।
ও আচ্ছা আচ্ছা, এখানে ঘুমান না? এই ছেলে মেয়েদেরকে নিয়ে এই জায়গাতে ঘুমান?
হ্যাঁ, এনে
ও আচ্ছা আচ্ছা, ভালো। তাহলে এখন কি রান্না করতেছেন?
দিলাম কইতে দিয়ে আলু দিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, মাছ।
মাছ চাচি? ও আচ্ছা আচ্ছা।
মায়ের তিনটা মাছ চাই আনছি। বাড়িতে মাংস ডালবো।
দর্শক দেখতেই পাচ্ছেন অসহায় মানুষদের জীবন। 5 ছেলে মেয়ে এই চাচির দেখানোর চেষ্টা করছি কিভাবে তারা রান্না করছে রাস্তার পাড়ে, সড়কের পাশে বসে কিভাবে রান্না করছে।